বিশ্বের দুই মহাশক্তিধর ব্যক্তি ডোনাল্ড ট্রাম্প আর ইলন মাস্কের বন্ধুত্বের বন্ধন এখন রূপ নিয়েছে তীব্র দ্বন্দ্বে। কিছুদিন ধরেই বিশ্বের সবচেয়ে ক্ষমতাধর দুই ব্যক্তির মধ্যে চলছে চরম বাকযুদ্ধ। কয়েকদিন আগেও যারা একে অপরের প্রশংসায় পঞ্চমুখ ছিলেন, আজ তাদের বিবাদ গোটা বিশ্বের সামনে প্রকাশিত। একসময় ট্রাম্প প্রশাসনের বিশ্বস্ত মিত্র ইলন মাস্ক এখন ট্রাম্পকে চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছেন, সরকারি চুক্তি বাতিল করো, আমি ভয় পাই না। মাস্কের হুমকির পরপরই ট্রাম্পও পাল্টা হুমকি দেন, ইলনের সরকারি ভর্তুকি বাতিল করা হবে। আর ট্রাম্পের এই হুমকিতে টেসলার শেয়ারের দাম একদিনেই চোদ্দ শতাংশ কমে যায়। পাশাপাশি কোটি কোটি ডলারের ব্যবসা, মহাকাশ প্রোগ্রাম, রাজনৈতিক সমর্থন সবই ঝুঁকিতে পড়ে যাওয়ায় ইলন মাস্ক আবারও ড্রাগন মহাকাশ মিশন বাতিলের হুমকি দেন ডোনাল্ড ট্রাম্পকে। এই বিরোধের শুরু হয়েছিল ইলন মাস্ক যখন মার্কিন সরকারের কর ও ব্যয় নীতির সমালোচনা করে একে জঘন্য বলে অভিহিত করেন। ট্রাম্প এই সমালোচনায় ক্ষুব্ধ হয়ে মাস্ককে পাগল আখ্যায়িত করে উল্টো অভিযোগ এনে উল্লেখ করেন যে মাস্কের কোম্পানি টেসলা বৈদ্যুতিক গাড়ির কর ছাড় বন্ধের আশঙ্কায় ক্ষতিগ্রস্ত হবে বলেই সে তার সুর বদলাচ্ছে। পাল্টা মাস্ক দাবি করে জাতীয় ঋণ কমানোই তার লক্ষ্য, গাড়ির ভর্তুকি নয়। ক্ষমতার রাজনীতিতে নতুন অধ্যায়ের একদিকে মার্কিন প্রেসিডেন্ট আর অন্যদিকে সবচেয়ে ধনী ব্যক্তির মধ্যকার বন্ধুত্বের সম্পর্ক থেকে সৃষ্ট প্রকাশ্য সংঘাতের সম্পর্ক এখন কোন দিকে গড়ায় তা দেখতে এখন মুখিয়ে আছে সারা বিশ্ব।